শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা, সময় এখন সাতটা। উঠেছি অনেকক্ষণ উঠেছি অনেকক্ষণ উঠে চাটা খেলাম, একটু বসে গল্প করলাম। এখন গাড়ি আসবে, একটা জায়গায় যাওয়া হবে। কি হচ্ছে?
আর এসছি বানতে।
আরে কিছু খুঁজে পাচ্ছে না, একটা ব্রাশ কিনে এনেছে, ব্রাশ কিনে এনেছে দাঁত মাজবে বলে, ব্রাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। আঙুল ব্রাশ দিয়ে দাঁত মেজেছে।
এবার অনুকা বলবে
একটা ছাগল নিয়ে যাওয়া হবে নাকি?
না,
নিয়ে যাবে না? এই দেখো অনুপ কাকু মাঠে ছাগল নিয়ে যাচ্ছে।
বাচ্চাগুলোকে নিয়ে নিয়ে আনো। মা মা করে চিল্লাচ্ছে।
হ্যাঁ, বাচ্চাও নিয়ে যাবে, দাঁড়াও।
হ্যাঁ
ছাগলগুলো মা মা করে ডেকে ডেকে চলে গেছে এদিকে মার খোঁজ। কাদা দিয়ে নয়, ঘাসের উপর দিয়ে যাও।
কাকু, ছাগল চলে এসেছে।
এরাও যাবে। তুমি আগে উঠে বসে পড়েছো? হুম, যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে।
অনুকা বল না।
আসছে।
এটা সমান্তরালে থাকলে ঠিক ছিল।
কোথায় যাবে? কোথায় ঘুরতে যাবে?
ওখানটায় বসবো, ওখানটায় অনুপ কাকু আর বাবা বসবে।
এটা বলছে না নিম্নচাপ।
ও দোলা।
বড় বড় কাঁকড়া রে।
এই দিদি, দিদি ওই ঘরে চলো, ওই ঘরে পাখা আছে।
হুম, কোথায়?
এই তো এই ঘরে আসো।
হুম।
হুম।
সময় যায় লাল হয়ে যায় না?
না না, কালকের গাছ তো জল গান করতে দিচ্ছি।
এগুলো লাল। ওই দেখো কি, হুম,
কালকে তোমরা জান ওই নুনো ফোন করে সবে তখন এই বাড়ি ঢুকে
এই সবগুলো কি জ্যান্ত?
এইটা কি বড়,
এই সবগুলো কি
আর ফুটে নিচ্ছি।
ও
জ্যান্ত?
হ্যাঁ হ্যাঁ জ্যান্ত, এই বাগদা চিংড়ি বলে।
এইটা কি চিংড়ি এত বড়? ও
এটা কিন্তু আমি পুষবো।
হ্যাঁ হ্যাঁ বুঝবি, মরে গেছে, ইয়া থাকে না।
মরে গেছে সব বাবা, ও পোষা যাবে না।
হ্যাঁ।
এখন আমরা এসেছি আরও এক মাসির বাড়ি, সেখান থেকে নদী দেখতে যাব। তো দেখি সেখানে আজকে অনেক কিছু দেখাবো।
আর লটটার কাঁকড়া যত
হ্যাঁ, তো চলো কি কি হয় ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কচ্ছপ, কাঁকড়া, কচ্ছপ, মাছ।
হুম, আর এখানে একদম নেটওয়ার্ক পাচ্ছে না, কি করে ভিডিও আপলোড দেবো কি জানি। বাবা মা আর কাকা দাঁড়িয়ে আছে, পান খাবে বলে। দাঁড়াও, কোথাও যাবে না, বাইক আসছে। আর নেটওয়ার্ক একদম নেই এখানে।
যখন ওখানে
কিশোরী মোহনপুর বাস স্ট্যান্ড।
বলি দাও না, আমি দেখে দিচ্ছি। বলে না না তুমি দাও। আর খুব নর্মাল হয়ে গেল।
নামতেই তো
জল নেই এখন।
আর কত দূর অনু কাকু? এইদিকে ঠিক আছে, এবার নামো, দেবার ধরবো।
দাঁড়াও,
আর কত দেরি, আমরা তো
ওই ফুল নোংরা, নিতে হবে না।
ওটা চলবে, চলো না।
ওই দেখো সামনে একটা কি লঞ্চ না কি আছে, চলো দেখে আসি। ওইদিকে চলো। এইসব জঙ্গলে লাফ দিয়ে দেবে না, কি আছে জানো বাবা, চারিদিকে জঙ্গল।
কি ওটা হচ্ছে রকেট লঞ্চ, যেটা আমি বাড়িতে বানাই সেটা রক রকেট লঞ্চ না না, সেটা বাড়িতে বানাই।
সবাই এবার মাছ ধরতে যাবে। এখানে নৌকা, লঞ্চ, স্টিমার, কত কি ভর্তি।
হুম, আমি তো দেখতে পাচ্ছি না বাঘ,
ওখানে নামতে হয় না বাবা।
কিন্তু বাঘ
হ্যাঁ তুমি দেখতে পাবে, ওর ভিতরে ঢুকে বসে আছে।
এই জায়গাটায় পুরো কত কি দাঁড়িয়ে রয়েছে। এই জায়গাটা শুধু একবার দেখো, চারিদিকে জঙ্গল আর বিশাল বড় বড় নৌকা। এখানে সবাই এখন মাছ ধরতে যাবে, তার জন্য সবকিছু গোছানো হচ্ছে।
মা বলবো এই দড়িগুলো কোন নৌকা
হ্যাঁ, আর কি হাওয়া, ঢেউ আসছে দেখছো, কি সুন্দর জোয়ার আসছে আর দারুণ হাওয়া, দীঘার মতন ফিলিং। কি
এইখানে ওইখানে।
হ্যাঁ, চলো দেখে ঘাটের ওখান থেকে ঘুরে আসি।
হ্যাঁ দেখো আমার নৌকা চড়ে সবাই ওদিকে জঙ্গলে যেতে ইচ্ছে।
কি হ্যাঁ, ও বাবা, ওই জঙ্গলে বাঘ। চলো ধারে যেও না, মাঝখান দিয়ে চলো। চলো না ঘাটের ওখানে দেখে আসি ওরা কি করছে। এ বাবা, তোমার জল দেখে ভয় লাগে না? কাঁকড়া দেখবে, কি বড় বড় সব। এখানে দেখো কি সব গেঁড়ি পড়ে পড়ে ভর্তি, কি গেঁড়ি কে জানে। ওই দেখো এত ঢেউ আসছে। এখানে একটা লঞ্চ না কি বলে জানি না, লঞ্চই হবে হয়তো। এখানে একটা যেরকম দাঁড়িয়ে আছে ওই রকম। সেই দূরে একটা লঞ্চ চলে যাচ্ছে, তার পাশে একটা নৌকা, আর ওই ধারের জঙ্গলগুলোয় বাঘ আছে, হরিণ আছে, নানান রকমের যেগুলো জীবজন্তু থাকে আর কি সুন্দরবনে আমরা জানি, সেইগুলো আছে। আর কি সুন্দর ঠান্ডা হাওয়া, হাওয়ায় উড়ে যাচ্ছে। হ্যাঁ কি হ্যাঁ কে লাভবে?
খারাপ করে বসে আছে,
ওই জলে লাফবে? ও জলে লাফবে না তো?
লাভ না কিচ্ছু ও ও একলা
ওই জলে না, জলে ওই দিক থেকে লাফ দাও না, এই দিক থেকে লাভো না, ওদিকে বড্ড স্লিপ, ওইদিকে স্লিপ, ওই দিক থেকে লাফ দে বলছি। হাত ধরো ভালো করে। ও এইবার ওই দড়ি ধরো বাবা, বাবা দড়ি ধরো। স্লিপ, এইবার স্লিপ,
দাঁড়া ওখানে
এইবার স্লিপ। বাবু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবা বাবারে কি অবস্থা। নামার জন্য এতক্ষণ মন খারাপ করে বসেছিল।
কাদায় কাদা,
ওই পারে ওই শুকনোর দিকে গেড়ি আছে, ওদিকে নেই। ওই একটা ওই শুকনো কাঠের কাছে পড়ে।
ওই প্যান্টটা যদি আর একটু গুটিয়ে দিই
ও কাকা একটু প্যান্টটা গুটিয়ে দাও তো, একটু ওপর দিকে ওই নিচ থেকে তুলে দাও, ওই পায়ের দিক থেকে একটু গুটিয়ে দাও।
ভিজে যায় যাক, আর একটা আছে ওগুলো যদি ধুয়ে দিয়ে আসতে।
দেখো আমার ছেলে নেমে পড়েছে জলে ওর কাকার সাথে। এ বাবু ওই গেড়িটা ঘোরাও, ওই তো ওই তো কাঠের কাছে পড়ে আছে, ওই কাঠ। আমার দিকে আমার দিকে তাকাও, ওই
বেকার আছে।
হাত দিসনি, ওই দাও কাকার কাছে দাও। গেড়ি গোড়াচ্ছে, ওইগুলো বাড়িতে গিয়ে ভালো করে পরিষ্কার করব। সেই ওই পারে অনেক ভর্তি,
ওই দেখ ওই দেখ,
ওই পারে চলে যাও বাবা, ওই পারে অনেক ভর্তি গেড়ি, কাকার হাত ধরে চলে যাও। হ্যাঁ তা ওইদিকে যাও, চলে এসো। এইবার স্লিপ খাবে। এই দড়ি ধর, ওটো ওটো, দড়িটা ধরে ধরে ওটো।
আস্তে আস্তে ওঠো না, ওই জন্য বলেছিলাম লাভ হবে না, এখানটায় নামো না, দড়ি ধরো, ওঠো ওঠো।
হ্যাঁ ইস জামা কাপড়টা দেখ।
ব্যাস এবার ওই খান থেকে ধুইয়ে আনো।
চলো।
ঈশান বেশি কথা কম।
আস্তে নাম, আস্তে। ও বাবা, ওখানে তো স্যাঁতলা। কাকার হাত ধর, কাকার হাত ধর।
ওটা কি ওটা কি হচ্ছে গো?
হাওয়া ঢুকছে, হাওয়া। বেশি দূরে যেতে হবে না, ওখানে যেতে হবে না বাবা, পালিয়ে আয়।
পেছন দিকে যাবে, পেছন দিকে যাচ্ছে না তো, পেছন দিকে যাচ্ছে না। এইটা
পাটা ধুয়ে দে, লাভ ওপারে লাভ।
এবার কিন্তু ওখানে মাছ দেবো।
আর ধরবো
এবার দেখো
হ্যাঁ ভালো করে তো হাতটা ধো, এই হাতটা দেখ, এই হাতটা দাও।
প্ল্যান দিচ্ছে।
দেখি দেখি হাতটা একটু বাড়ায় তবে তো দেখি দেখি আর পাড়া থেকে দেখি।
চলো, আর নেই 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 নেই, আবার উপরে নামতে হবে।
ওপারে আর নামতে হবে না বাবা, পাগল। চলো আমাদের ঘোরা হয়ে গেছে, চলে যাই এবারে বাড়ির দিকে। অনেক ঢেউয়ের হাওয়া খেয়ে নিয়েছি।
আগের বারে হয়তো অনেক জল হয়েছে, আগের বারে ভালোই নৌকা দিচ্ছে, ওই জ্বরটা যেখানে দাঁড়িয়েছিল সেখানে তো নিয়ে গেছে।
আগুন করে
ওইদিকে শুধু জঙ্গল না?
জঙ্গল আর ওদিকে শ্মশান, ওই জন্য যাও না।
ও
এটা ওটা।
খুব মজা, খুব মজা।
দেখাতে হবে।
মজা করলে হবে না, আমরা আবার পয়সা নেবো।
ওপরে যাও, ওপরে
বলছি
ওই দেখ, ওই দাদুটা কি বলছে,
যাও।
মজা করলে হবে না, আবার আমাদের পয়সা দিতে হবে, গাড়ি ভাড়া।
গাড়ি ভাড়া দিতে হবে।
না, আমি রান্না দিতে পারবো না।
গাড়ি ভাড়া পাবো কিন্তু।
না, এই দেখো বাউ।
বন্ধ পড়ে গেছি।
গাড়িটা চড়তে মজা? ওই দাদুটা বলছে একশো টাকা দিতে হবে,
একশো টাকা হয়ে গেছে।
একশো টাকা হয়ে গেছে। এটা হচ্ছে কাকার মাসির বাড়ি, তো এই বাড়িটাতেই ওই দেখো বাস যাচ্ছে। ও বাবা,
ও যখন পড়াশোনা করে চাকরি করবে তখন টাকা শোধ করবে।
মাসিদের বাড়ি থেকে দেখলে কত রকম যে গাড়ি যায়, এই গাড়িটা যাচ্ছিল কোথাও পুজো দিতে। আর এই মাসির ছেলে আর মেসো যায় মাছ কাঁকড়া ধরতে নদীর ভিতরে, যেটা সুন্দরবনের জীবনযাত্রা সবার সেটাই। তো মাসি আমাদের কাছে অনেক কিছুই বলছিল যে সেই ভোর রাতে বেরোয়, কখন ফিরবে জানি না, নদীর মাঝখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, ফোন খোলাই থাকে, ফোন করলে বলে সুইচ অফ, কে কখন আসবে কারোর খোঁজ পাওয়া যায় না। আর এখানে দেখো কাঁকড়া ধরার জন্য সেই কত রয়েছে ওখানে, কি ওগুলোকে বলে আমি ঠিক জানি না। সত্যি সুন্দরবনের জীবনযাত্রা বড়ই কঠিন। আমি যেটুকু দেখে বুঝলাম, ওই যে একটুখানি ঢেউ দেখে আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছিল। আর ওই ঢেউ, ওই নদী পেরিয়ে ওই জঙ্গলের ভিতরে যাওয়া, কত জীবজন্তুর সাথে লড়াই করতে হয় না জানি কত কাউকে। কামরাঙা গাছ ভর্তি, এই একটা কামরাঙা গাছ আছে বিশাল বড় কামরাঙা হয়ে ভর্তি। এইসব দেখো, আর এটা হালকা হালকা পাকা, এগুলো বিশাল মিষ্টি, দেখি একটা খেয়ে, কিন্তু পাকেনি পুরো এখন। টিয়া পাখিতে সব ফেলে দিচ্ছে নাকি, একটা পড়ে গেল। দেখো পুরো গাছটা কি বড়, এর গোড়ায় পড়ে ভর্তি হয়ে আছে, টিয়া পাখিতে ফেলছে সব।
ফুল গাছ এরকম নিচে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ ওই দিকটা তো আমি গেছিলাম, ওইখানটায় চারা ভর্তি। বাবু এদিকে দেখো, কিসে করে যাচ্ছ?
কি আমি এখন দেখছি জঙ্গল।
ও বাসে করে যাচ্ছ?
হ্যাঁ।
অনেক কষ্ট করে এখন মাসির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন বাসে করে যাচ্ছি কাকার শ্বশুর বাড়ি। এখানে বাস থেকে নেমে অনেকটাই ভিতরে হেঁটে হেঁটে গিয়েছিলাম। কাকার শ্বশুর বাড়ি গিয়ে এত প্রচণ্ড বৃষ্টি এসছে যে ওখান থেকে টোটো ধরে আবার কাকার বাড়িতে যেতে হবে।
ওই দেখ কালো ষাঁড় ওই পারে চলে
আর রাস্তায় দাঁড়িয়েছিলাম, কাকা গিয়েছিল ওষুধ কিনতে।
ওই তো
আর দেখো কি জোরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ফোনটাকে তো আর বার করতেই পারবো না, একেবারে বাড়িতে গিয়ে দেখা হবে।
ওই তো।
যেখানেই যাচ্ছি সেখানে কেউ আসতে দিতে চাইছে না, কত কষ্ট হচ্ছে আমাদেরকে বাড়ি ফিরতে।
কি জোরে বৃষ্টি এলো না?
আর এখানে সন্ধ্যাবেলায় কাকার বাড়িতে এসে দুটো দেশি মুরগি কাকা বের করেছে, আমাদের খাওয়া দাওয়া হবে। আর কাকি ওখানে জোগাড় করছে। বাড়িতে এসে দেখলাম কারেন্ট নেই। কাকার মা এখানে আদা রসুন বাটছে। তো এখন সবাই মিলে হাতে হাতে কাজ করা হচ্ছে, তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া। কাকি এখানে রান্না বসিয়ে দিয়েছে। আর যখনই রান্না হচ্ছে কত রকম যে রান্না হচ্ছে, চার পাঁচ রকমের পদ তো অবশ্যই হচ্ছে। এখন তোমাদেরকে দেখাবো কাকার বাড়ির মাটির দোতলা সিঁড়ি।
ও তাহলে সেই আমাদের সিঁড়ি ফোটে
ও ওটা যায় না, না বন্ধ।
না। হ্যাঁ,
হ্যাঁ
ওই ওই কোন নাটা পর্যন্ত ওঠা যায়, ওর ভিতরে যাওয়া যায় না।
হ্যাঁ আছে।
ও চটি পরে তো আমাদের সব সব দেওয়া চটি তো।
না না ঠিক আছে। ও এখানে চাল বন্ধ।
হ্যাঁ, আগে এর ওপরে আমাদের হাত তোলা পিড়ে দিয়ে তবে গোবর দিত,
হ্যাঁ হ্যাঁ কি সুন্দর মাটির মাটির সিঁড়ি।
আর তো যাওয়া যায় না। একদম ওর উপরে তো একদম এইরকম সমান গোবর দেয়
হ্যাঁ পুরো সমান।
আর যেখান থেকে ওই।
আমরা খাওয়া দাওয়া করবো। আর এই যে দেখো এখানে আমার বাবা ঘুমিয়ে পড়েছে। আর জানি না এই ভিডিওটা আমি কিভাবে শেষ করব, কারণ এখানে তো আমার ফোনে একটুও নেটওয়ার্ক পাচ্ছে না, ভিডিও আপলোডই করতে পারছি না। তাই আজকে পুরোনো একটা ভিডিও ছিল, সেই ভিডিওটা আপলোড করেছি। দুদিনের ভিডিও আমার জমা পড়ে রয়েছে। কাল সকাল আটটার দিকে আমরা বাড়ি যাব, তো তখন আবার দেখি ভিডিও আপলোড করব বাড়িতে গিয়ে। এখন এখানে কিছুতেই সম্ভব হচ্ছে না। তো চলো এখন খাওয়া দাওয়া করব, আবার কালকে দেখা হবে সকাল থেকে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর আর আজকে কাকাদের বাড়িতে শেষ দিন কাটানো, কালকে সকাল হলেই আমরা বেরিয়ে পড়ব। তো আগামীকাল দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।